জেরার মাধ্যমে ইনশাল্লাহ প্রমাণ করতে চেষ্টা করব দৃঢ়ভাবে যে ডিসিস্ট আবু মারা যাননি বরং প্রসিকিউশন ম্যাটেরিয়ালসে প্রদত্ত যে সুরতাল রিপোর্টে উল্লেখ আছে যে হেড ইঞ্জুরিতে মারা গিয়েছেন এই বিষয়টি ট্রায়ালে প্রমাণিত হবে বলে বিশ্বাস করি আমি দুইজন আসামির পক্ষে প্লিট করেছি একজন সুজনচন্দ্র রায় এবং আরেকজন এএসআই আমির হোসেন আমার এই আসামি দুইজনের বিরুদ্ধে যে চার্জ গঠন করা হয়েছে এবং যে চার্জ বাংলায় পড়ে শোনানো হয়েছে তা আমার মেমোরিতে যেটুকু ধারণ করেছি যেটুকু বুঝেছি সেই অনুসারে বলছি যে আপনি সুজনচন্দ্র এবং আপনি আমির হোসেন গত ষোলো সাত দুই ইংরেজি তারিখে বেলা দুইটা ঘটিকার সময় বেগম রোকিয়া বিশ্ববিদ্যালয়ের এক নম্বর গেটের সামনে ঢাকা রংপুর রোডের পশ্চিম পার্শ্বে আন্দোলনকারী নিরস্ত্র আবু সাইদকে গুলি করে হত্যা করেছেন এই গঠিত অভিযোগের বিপক্ষে আসামিদ্বয় তাদের নির্দেশিতা প্রকাশ করেছেন এবং বলেছেন যে তারা ন্যায় সাথে বিচার ক্লেম করেন এবং এই চার্জের পক্ষে প্রসিকিউশন যে সাক্ষ্য উপস্থাপন করবেন আগামী নির্ধারিত সাতাইশ আট দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে তার বিপক্ষে আসামিদয়ের পক্ষে জেরার মাধ্যমে ইনশাল্লাহ প্রমাণ করতে চেষ্টা করব দৃঢ়ভাবে যে ডিসিস্ট আবু সাঈদ মারা যাননি বরং প্রসিকিউশন ম্যাটেরিয়ালসে প্রদত্ত যে সুরাতাল রিপোর্টে উল্লেখ আছে যে হেড মারা গিয়েছেন এই বিষয়টি ট্রালে প্রমাণিত হবে বলে বিশ্বাস করি এই হেড এঞ্জুরিটা এই গুলিবর্ষণের আগে দেখবেন যে আলজাজির একটা ভিডিও প্রকাশ হয়েছে সেখানে পাঁচজন পুলিশ তাকে আহত করেছেন বা জখম করেছেন যে সেই পাঁচজনে আমার এই দুইজন পুলিশ আসামি নেই আমি এটুকু বলতে পারি হ্যাঁ আপনি ঠিকই বলেছেন পোস্টমর্টম রিপোর্টে কিন্তু দুটো বিষয় উল্লেখ আছে একটা হলো হেড অ্যাবাব মেনশন ইঞ্জুরিজ অ্যাবাব মেনশন ইঞ্জুরিজ বলতে দুটো ইঞ্জুরিকে ইনক্লুড করে একটা হলো হেড ইঞ্জুরি অ্যাজ ওয়েল অ্যাজ টুয়েলভ পয়েন্ট যেটা গুলি সেই গুলির ইঞ্জুরি এখন ট্রায়ালে প্রমাণিত হইবে যে আসলে কোন ইঞ্জুরিটা ভাইটাল ছিল এবং কোন ইঞ্জুরির কারণে তার মৃত্যু ত্বরান্বিত বা সংঘটিত হয়েছে ইটস এ ম্যাটার অফ ট্রায়াল থ্রু দ্য অ্যাসেসমেন্ট অফ এভি